আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, তোমাদের জন্য বড় ধরনের একটা সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। মূলত কি সুসংবাদ সেই প্রসঙ্গে কথা বলবো। অনেকেই অনেক নিউজ মাধ্যমে অনেক কিছু প্রকাশ করেছে তোমাদের জন্য। যে এক নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে তোমরা সবাই চান্স পাবা। এইচএসসি বা কলেজ ভর্তিতে তোমরা সবাই চান্স পাবা। কেন চান্স পাবা? আহ অনেকেই অনেক কিছু প্রকাশ করেছে। তারা বলেছে যে তেরো লাখ সিট ফাঁকা থাকবে, অর্থাৎ সব শিক্ষার্থী ভর্তি হওয়ার শেষে তেরো লাখ মানে সিট ফাঁকা থাকবে। তাহলে অ্যাভেলেবেল সিট কিন্তু ফাঁকা থাকবে। তোমরা মনে করো বারো লাখ শিক্ষার্থী বা তেরো লাখ শিক্ষার্থী কিন্তু আহ বর্তমানে উত্তীর্ণ হয়েছে এবং তারা কিন্তু কলেজে ভর্তি হবা। আর বোর্ড চ্যালেঞ্জেও কিছু শিক্ষার্থী উত্তীর্ণ হবে, তারাও কিন্তু ভর্তি হবে। এখন দেখা গেছে এই যে এই সকল শিক্ষার্থী যখন তাদের সিট ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ চারটা পর্যায়ে আবেদন শেষ হয়ে যাবে, তখন কিন্তু দেখা যাবে যে আরো তেরো লাখ বা অনেক নিউজ মাধ্যম তারা বলেছে বিশ লাখ সিট খালি থাকবে। দেখো, অ্যাভেলেবেল সিট কিন্তু তোমাদের জন্য খালি এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু ভর্তি হতে পারবা। অনেক শিক্ষার্থী ভাবতেছো যে আমি কোথায় ভর্তি হব, আমি চান্স পাবো কিনা, এ টু জেড আনুষঙ্গিক কথা বলতেছো। তাদের সবার উদ্দেশ্যে বলবো যে সবাই ভর্তি হওয়ার একটা চান্স পাবা। এখানে কি বলা হয়েছে, আসন্ন শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য পরিচিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চাপ থাকলেও সার্বিকভাবে কলেজ ও মাদ্রাসাগুলোতে বিপুল সংখ্যক আসন খালি থাকবে। অর্থাৎ এবার পাশের হার কম, তাই পাশ করা সব শিক্ষার্থী কলেজ বা মাদ্রাসায় ভর্তি হলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাড়ে তেরো লাখের মতো আসন খালি থাকবে। দেখো, অ্যাভেলেবেল আসন কিন্তু অন্যান্য বছরেও একাদশ শ্রেণীতে আসন খালি থাকে, কিন্তু এবার সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচাইতে খারাপ ফল হওয়ার কারণে এই সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। অনেক কলেজ মাদ্রাসা কাঙ্ক্ষিত সংখ্যক শিক্ষার্থী পাবে না। এর ফলে কলেজগুলো বিশেষভাবে বা বেসরকারি কলেজ মাদ্রাসাগুলো আর্থিক সহ নানা সমস্যায় পড়তে পারে। আর এবারও আগের নিয়মে অনলাইন আবেদন গ্রহণ বা ভর্তির কাজটি সম্পন্ন করা হবে। তোমাদের আবেদন প্রক্রিয়ায় দশটি কলেজ তোমরা চয়েস দিতে পারবা, অর্থাৎ সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবা। পছন্দের কলেজ অনুযায়ী চয়েস দিতে পারবা। এখন প্রথমত যে কলেজ তোমার চয়েস হয় বা পছন্দের কলেজ, সেই কলেজে প্রথমত তুমি চয়েস দিবা। দ্বিতীয়ত তোমাদের আবেদন প্রক্রিয়াটা হচ্ছে চব্বিশ জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত, অর্থাৎ চব্বিশ জুলাই তোমরা আবেদন শুরু হবে এবং সেই অনুযায়ী নয় আগস্ট পর্যন্ত প্রথম পর্যায়ের আবেদনটা করতে পারবা। এখানে সর্বোচ্চ দশটা কলেজ চয়েস দিতে পারবা। দশটা কলেজ চয়েসের মাধ্যমে তোমাদের আবেদনটা সম্পূর্ণ হবে এবং ফার্স্ট কলেজ অবশ্যই চয়েস দিবা যেটা তোমার মনের মতো একদম হাই কোয়ালিটি, এইটা চয়েস দিতে হবে, যেটা আসার সম্ভাবনা আছে কিন্তু না আসলেও দ্বিতীয় কলেজ যেন আসে, এইরকম অবস্থানে যে কলেজগুলা অবশ্যই সেগুলা চয়েস দিবে এবং সে অনুযায়ী তোমার কার্যক্রম চলমান থাকবে। এটা কিন্তু তোমাদের জন্য বড় ধরনের সুসংবাদ যে তেরো লাখ শিক্ষার্থী তাদের আসন ফাঁকা থাকবে এবং প্রত্যেকটা শিক্ষার্থী ভর্তি হতে পারবে। একাদশ শ্রেণীতে বা কলেজ ভর্তিতে তারা চান্স পাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে।